আমার সাথে গিভ অ্যান্ড টেক করতে গেলে আমার সমপর্যায়ে আসতে হবে তো, সে সমপর্যায়ে তো নাই।
এটাই বলতে চাচ্ছি।
ওই যে দুই লাখ পাঁচ লাখ দিয়ে তো থাকা যাবে না, সরি টু সে that.
কিন্তু আপনার কথার মধ্যে হ্যাঁ, অবশ্যই গিভ না, মিডিয়া থেকে আমরা তো অনেকে ইন্টারভিউ অনেক
আপনি কিভাবে জানলেন গিভ অ্যান্ড টেক চলে? how you know? আপনি মিডিয়াতে কাজ করেন? তাহলে আপনি কেন, আপনি অনেকেই বললে তো হবে না, কারা ইন্টারভিউ দেয়? যারা মনে করেন কাজ পায় না, কিছু মানুষ আছে যে মনে করেন মানসিক সমস্যায় ভুগে, সেসব মেয়েরা চিনে না জানে, তারা বলে যে হ্যাঁ আমাকে অফার করেছিল গিভ অ্যান্ড টেক, কই আমি তো কাজ করেছি, আমাকে তো গিভ অ্যান্ড টেকের কাজ আমি করি নাই, যেটা ভালো সেটা আমি করেছি।
বলছে, হ্যাঁ, এটা বলতে চাচ্ছিলাম।
তাহলে তারা কিভাবে জানলো? How they know? আমার সাথে গিভ অ্যান্ড টেক করতে গেলে আমার সমপর্যায়ে আসতে হবে তো, সে সমপর্যায়ে তো নাই।
এটাই বলতে চাচ্ছি।
ওই যে দুই লাখ পাঁচ লাখ দিয়ে তো থাকা যাবে না, সরি টু সে that.
কিন্তু আপনার কথার মধ্যে
প্রস্তাব দেওয়া হয়।
প্রস্তাব দেওয়া হতে পারে, প্রস্তাব তো সবাই দেয়। দেখেন শুধু কি মিডিয়া, ওয়েট ওয়েট, শুধু মিডিয়াতে দেওয়া হয় না।
মানে আপনি এরকম কোনো প্রস্তাব দিয়েছে কিনা আপনাকে কোনো?
আমি মেডিকেলে পড়তাম, আমার স্যারও আমাকে অফার দিয়েছিল, আমি দেই, আমি আমি এগ্রি করি নাই বলে আজকে আমার যেটা আমার চার বছরে পাশ করার কথা পাঁচ বছরে, সেটা আমার লাগছে হচ্ছে আট বছর পড়াশোনা শেষ করতে। আমাকেই সে প্রভাপুর একটা ভিডিও দেখিয়েছিল, এক্সের ভিডিও দেখিয়েছিল, সেটা আমি হচ্ছে দেখেছিলাম। সে দেখার পরে আমার এবং আমার যে ফ্রেন্ডকে দেখিয়েছিল, সে সে মনে করেন ইয়ে করে নাই, সে আমার পরে পাশ করেছে। আমি ধরো তিন বছর আগে পাশ করেছি, সে এবার পাশ করেছে, আমার একটা ফ্রেন্ড রুশদা। তো আপনি বলছেন যে মিডিয়াতে শুধু হয় মানে কি? মিডিয়ার বাইরে যে চাকরি করতে যায় পাঁচ পাঁচ হাজার দশ হাজার টাকা চাকরিতেও তো অফার দেয়, ফাইভ থাউজেন্ড টাকা চাকরিতেও তো অফার দেয় মেয়েদের, যে স্যার।